যারে বাঁচা নদীর তীরে, তুই না ডাকলেও ডাকবে তোরে, আর তুই না ডাকলেও ডাকবে তোরে, পারে যাবি। যারা দাঁড়িয়ে আছেন তারা বসে যান, যারা উঠে গেলেন তারা দাঁড়ান এভাবে। আর আপনাদেরকে অভিনন্দন। আর আরেকটা বলি, আপনাদের পিছনে কিন্তু মাজার, একটু সতর্ক থাকলে মনে হয়, আমি জ্ঞান দিচ্ছি না, যার উদ্দেশ্যে যার উসিলায় এখানে এসেছি সে মাজার আপনাদের পিছনে, আপনাদের জ্ঞান দিচ্ছি না, হ্যাঁ আপনাদেরকে মনে করিয়ে দিলাম। হ্যালো হ্যালো, যাই হোক, এতক্ষণ ডলি মণ্ডলের অনেক তাৎপর্যমূলক কথা এবং গান শুনলেন। আমরা আছি, একটা একটা করবেন না, আমরা কিন্তু আছি আপনাদের সাথে। পরে আবার আসবে, আমি আবার আসবো, এভাবেই আমাদের সময়টা যাবে আজকে। মাঝে মাঝে প্রশ্ন করে গেছে, আপনাদের মনে আছে তো? সেগুলো মনে করে দেবেন, মনে করে দিলে সুবিধা হবে। আমি কিন্তু একটা প্রশ্ন করি নাই, কিন্তু সে উঠে প্রশ্ন করে গেছে বেশ কিছু। তোমার দয়াবিনে চরণ আমি সাধব কি মতে, লও গো সুপথে। মানে কিছু কিছু ব্যাপার আছে যে সারাদিন যাই করি একবারে এবাদতে দাঁড়িয়ে সব বললেই নাকি হয়ে যায়। তাই যদি হতো তাহলে তো যাক, আমি লজ্জা দেব না। আর কিছু মানে সামনে টেলিভিশন সবচেয়ে ভয়ঙ্কর একটা ব্যাপার, যে সবার হাতে টেলিভিশন এখন। একটা কথা পেলে আগে এবং পিছনের কথাটা কাইটে দিয়ে ভাইরাল করে দেবে, খুব ভয় পায়। হ্যাঁ, এই যারা যারা করছেন, এটা মুখের কথাই নয়, গুরু ভক্তের ব্যাপারটা, তাই না?
বলেছিলাম না যে গুরু পাঁচ প্রকার, বলেছিলাম তো। একটা গুরুর নাম ছিল মন গুরু, মনে আছে আপনাদের? যে যাই বলুক তাল গাছটা আমার, এ আছে আর বড় সত্য কথা কিছু নাই। আপনার ইচ্ছা মতো আপনার মন মতো কথা না হলে ওই বিচার আপনার ভালো লাগবে না, ঠিক কিনা? শুধু মুখের কথাই কি সে ধন মেলে, গুরু ভক্তের অধীন কালে কালে। মুখের কথা হলে তো হয়ে যেত। সারা জীবন মানুষ নামাজ পড়ছে, তপস্যা করছে, কেউ কি বলতে পারলো যে আমি এই পড়ে এই পেলাম বা আমি এই পাবো? সব কিছুর মধ্যে একটা হেতু ছিল গো। হোম যজ্ঞস্তব দানব্রত ইহাতে সাই নহে রত, সাধু শাস্ত্রে কয় সতত কোনটা জানি সত্য করে। নামাজ, রোজা, হজ, জাকাত, কালেমা, পূজা ইত্যাদি সব হেতু প্রেম। কেন হেতু প্রেম? যে আপনাদের ইচ্ছা মেটানোর জন্য এগুলো করেন। নামাজ পড়তে যায় খালি চাইতাছেন তার কাছে, আপনার কর্তব্য এটা। আপনি আপনার পিতামাতাকে সেবা করবেন, তার 5 বিঘা জমি বেশি আছে এই জন্য না, আপনার কর্তব্য। নামাজ পড়াও আপনার কর্তব্য। যদি নামাজ পড়তে যায় হেতু করেন, আল্লাহ বলছে কোরআন শরীফ স্পষ্ট, আমি লোভী মানুষকে পছন্দ করি না এবং হেতু প্রেমিককে পছন্দ করি না। গুরু বলে যে হেতু প্রেমিককে পছন্দ করি না, আর কোরআন শরীফ বলছে, আল্লাহ বলছে নিজে যে আমি লোভী মানুষকে পছন্দ করি না, যে লোভে পড়ে বেহেশতের আশায়, অমুকের পাবো, এই পাবো, ওই পাবো আশায় নামাজ পড়ে। যদি দোজখ থেকেই থাকে আল্লাহর রাস্তায় আপনি আগে যাবেন। তখন নামাজ পড়বেন আপনার কি দায়িত্ববোধ থেকে, এটা আপনার দায়িত্ব। ওরে মন গুরুকে বাধ্য করে যারে বাঁচা নদীর তীরে, তুই না ডাকলেও ডাকবে তোরে, তুই যদি নাও ডাকিস তোকেই ডাকবে। সেরে সুরে মনের দেরি ভার দে তাকে। শুধু মুখের কথাই কি সে ধন মেলে, গুরু ভক্তের অধীন কালে কালে। শুধু মুখের কথাই কি সে ধন মেলে, গুরু ভক্তের অধীন কালে কালে। ভক্তের অধীন কালে কালে মুখের কথাই কি মেলে, ভক্তের অধীন কালে কালে মুখের কথাই কি মেলে, ভক্তের অধীন কালে কালে। শুধু মুখের কথাই কি সে ধন মেলে, গুরু ভক্তের অধীন কালে কালে। মন গুরুকে বাধ্য করে ও তুই যারে বাঁচা নদীর তীরে, আরে মন গুরুকে বাধ্য করে যারে বাঁচা নদীর তীরে, তুই না ডাকলেও ডাকবে তোরে, আর তুই না ডাকলেও ডাকবে তোরে, পারে যাবি কৌতূহলে ভক্তের অধীন কালে কালে। শুধু মুখের কথাই কি সে ধন মেলে, গুরু ভক্তের অধীন কালে কালে। মুখে পড়ে রে সদা লা ইলাহা ইল্লাল্লাহ, আইন ভেজিলেন রসুল আল্লাহ, নামের সহিত রূপ ধ্যানে রাখিয়া জপ, বেনিশানাই যদি ডাকো চিনবি কি রূপকে আল্লাহ। আল্লাহ নিরাকার, যদি এখানে এসে আপনার সামনে বসে নাচানাচি করে অথবা পাগল হয়ে বসে থাকে, আপনি যদি না চিনেন তাহলে একটা ধাক্কা দিয়ে ফেলাই দেবেন। সেজন্য একটা ভক্তের আর্তনাদ থাকা উচিত যে প্রভু, তোমাকে তো আমি কখনো দেখিনি, তুমি আমার সামনে আসলেও আমি চিনব না, তুমি যদি এসেই থাকো, তুমি আমার গুরুরূপে এসো গো। আমি আমার গুরুরূপে প্রতিদিন ভজি, প্রতিদিন গুরুরূপ স্মরণ করি। তুমি যদি আমার গুরুরূপে আসো, আমি ঠিক তোমাকে চিনে ফেলব, তাই না? তে নামেরও সহিত রূপ ধ্যানে রাখিয়া যাব, বেনিশানাই যদি ডাকো চিনবে কি রূপকে আল্লাহ। যার বলে তুই ডাকিস মরে, আরে যার বলে তুই ডাকিস মরে, সেই মানুষকে আনগে ধরে। যার বলে তুই ডাকিস মরে, সেই মানুষকে আনগে ধরে। এবার তিনজন মিলে নৌকায় চড়ে, তিনজন মিলে নৌকায় চড়ে পারে যাব কৌতূহলে ভক্তের অধীন কালে কালে। শুধু মুখের কথাই কি সে ধন মেলে, গুরু ভক্তের অধীন কালে কালে। টিকিটবিহীন দলিল হলে দেখবেন যে রেজিস্ট্রি অফিসে স্ট্যাম্প লাগায়, তাহলে টিকিট দলিল ছাড়া, ওই দলিল ছাড়া কিন্তু অন্য দলিল নিলে হবে না। সে আপনার যে গুরু, তারপরে মোহর মারা আছে যে সে আল্লাহর একজন খলিফা।
আল্লাহ প্রাপ্তির একটা রাস্তার ধারা, সেটা আপনার ডাকের উপরে নির্ভর করবে আপনি কেমন ভাববেন তাকে, তাই না? গুরু যদি হয় বিশ্বের নন্দন, ভক্তের কাছে গুরু পতিত পাবন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরু নং পতিত পাবনং পরমেশ্বর। টিকিটবিহীন দলিল হলে ডিগ্রি হয় না কোনো কালে, হয় টিকিটবিহীন দলিল হলে ডিগ্রি হয় না কোনো কালে। লালন ফকির তাইতে বলে, লালন ফকির তাইতে বলে, ওই টিকিট নে হৃদ কমলে ভক্তের অধীন কালে কালে। শুধু মুখের কথাই কি সে ধন মেলে, গুরু ভক্তের অধীন কালে কালে। ভক্তের অধীন কালে কালে মুখের কথাই কি মেলে, ভক্তের অধীন কালে কালে মুখের কথাই কি মেলে, ভক্তের অধীন কালে কালে, গুরু ভক্তের অধীন কালে কালে। শুধু মুখের কথাই কি সে ধন মেলে, গুরু ভক্তের অধীন কালে কালে।